নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওতে, হ্যাঁ আমি গুরুত্বপূর্ণ ভিডিও বলবো বন্ধু, আপনাকে স্বাগত জানাবো। যদি আপনি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে কিন্তু অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। eastbengal ক্লাবের সমর্থক আপনি sport pencil চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না। eastbengal মায়ের সম্মানে সৌরভ গাঙ্গুলি বলেছেন eastbengal এর লাল হলুদ জার্সিটাই খেলে দেয়। আসুন না বন্ধু, লাল হলুদ জার্সির জন্য আপনার নিজের মা eastbengal ক্লাবের জন্য sport pencil চ্যানেলকে সমর্থন করবেন। তার কারণ আমরা eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি। আনোয়ার আলীকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত চলে এসেছে। তিনি কার? তিনি মোহনবাগানে খেলবেন না eastbengal এ খেলবেন? সব দুর্দান্ত খবর। আমি আসবো সেই প্রসঙ্গে। তার আগে বলবো বন্ধু, হেক্টর ইউস্তেকে চূড়ান্ত করে ফেলেছে eastbengal ক্লাব। তিনি বোধহয় বুধবার দিনেই শহরে পা দিয়ে দিয়েছেন এবং ডার্বিতে তিনি মাঠে নামবেন। ডার্বির এখনো সময় রয়েছে, 18 তারিখে ডার্বি, যদি ভুল না বলে থাকি। সে ডার্বিতে তিনি আসছেন। জোড়া বিদেশি eastbengal ক্লাব খেলবে রক্ষণ ভাগে। তার কারণ শেষ ম্যাচে হিজাজি মাহের পুরোপুরি ডুবিয়েছেন আরেকজন ভারতীয় ফুটবলারও মাঝে মাঝে ডোবান, তিনি আর কেউ নন লাল চুনুঙ্গা। উঠে উঠে গোল করার চেষ্টা করেছেন, তিনি কিচ্ছু করতে পারেননি। ওই মানস ভট্টাচার্যের ভাষায় বলতে হয়, শরীরের ভারসাম্য বলের ওপর রাখা তিনি এখন অব্দি করায়ত্ত করতে পারেননি। এতে আমাদের এলো আর গেল। সব থেকে বড় খবর নিয়ে বন্ধু, আজকে তো ছিল আনোয়ার আলীকে নিয়ে খবর। প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। কেন নিতে পারল না? এখানে দেবব্রত সরকারের কামাল। তিনি সংবাদ মাধ্যমে 31 জুলাই একটা কথা বলেছেন যে বিষয়টা হচ্ছে দিল্লি এফসির সাথে eastbengal এর, এই মাফ করবেন মোহনবাগানের, এখানে eastbengal এর কোনো ব্যাপারই নেই। এবং তিনি আরেকটা ইঙ্গিত দিয়েছিলেন যে যদি সেরকম পরিস্থিতি হয় তো তবে তিনি দায়িত্ব নিয়ে বক্তব্য করবেন। আমরা সবাই বলেছিলাম যে দেবব্রত সরকারের মতো অভিজ্ঞ কর্মকর্তা দিল্লি উড়ে গিয়ে যে ফুটবলারটাকে সই করালেন তিনি শেষ পর্যন্ত আসবেন না। আমরা এটাও জেনেছিলাম যে ফেডারেশন মোটের ওপরে যে সিদ্ধান্ত নেবে সেটা মোহনবাগানের পক্ষে যাবে। বন্ধু, আজকে সিদ্ধান্ত কিন্তু ফেডারেশন জানাতে পারেনি। তার কারণ ফিফার ভয়। ফিফা যেটা বলবে সেটাই হবে। এবং আমি বারবার করে একটা কথা আপনাদেরকে তথ্য তুলে ধরেছি যে ফিফা সেই সিদ্ধান্তটাই নেয় যেটা একটা ফুটবলারের সপক্ষে যায়। একটা একটা করে আপনার তথ্য দিয়ে দিই। ফেডারেশন ভেবেছিল যে আনোয়ার আলীকে নির্বাসন করবে তার দিল্লি এফসিকে একই সঙ্গে ট্রান্সফার ব্যানের কবলে পড়বে eastbengal. আমি সকালে ভিডিওতে বলেছিলাম যে ফেডারেশন সে মেরুদণ্ড আছে, তারা eastbengal ক্লাবকে ব্যান করবে না। বন্ধু, মেরুদণ্ড আছে কি সিদ্ধারা আছে, এসব খবরের থেকেও অনেক বড় খবর যেটা রয়েছে, আজকের দিনে ফেডারেশন কোনো সিদ্ধান্ত নিতে পারেনি।
তারা দুটো দিন সময় নিয়েছে। প্রশ্ন, কেন সময় নিল কেন? এখানেই কিন্তু দেবব্রত সরকারের বাজিমাত। আমি দেবব্রত সরকার বলে কোনো ব্যক্তি বিশেষকে ইন্ডিকেট করলাম বটে, আলটিমেট eastbengal ক্লাবের জয়গান, যে eastbengal ক্লাবে যিনি প্রতিনিধি থাকুন না কেন, তিনি দেবব্রত সরকার হতে পারেন, XYZ হতে পারেন, তারা এমনভাবে ডিলটাকে ডান করেছে যে এক্ষুনি ফেডারেশনের পক্ষে কোনো সিদ্ধান্ত জানানো সম্ভব নয়। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, ফেডারেশন যে কোনো দলের সপক্ষে সিদ্ধান্ত জানাতেই পারে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ফিফাই কিন্তু এ বিষয়ে শেষ কথা বলবে। এ বিষয়ে শেষ কথা বলার মতো জায়গায় কোনো ফেডারেশন আসেনি। তার কারণ পক্ষপাতিত্বের একটা প্রশ্ন চলে আসে। পক্ষপাতিত্ব ফেডারেশন করবে না, যদি আমরা ধরেও নিই, তাহলে কিন্তু বলতে হয় বন্ধু, ফিফা ছাড়া আনোয়ার আলীকে নিয়ে যে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা কারো নেই। এবং একটা কথা বলি যে eastbengal ক্লাব যেভাবে তার দিকে এগিয়েছে, যেভাবে টেকনিক্যালি ট্যাকটিক্যালি এগিয়েছেন, তাতে eastbengal ক্লাবে তার খেলা প্রায় সুনিশ্চিত। এবার প্রশ্ন, তিনি কবে খেলবেন, তিনি কবে সই করবেন? বন্ধু, একটা কথা বলি, ধৈর্য ধরতে হবে আমাদের। eastbengal ক্লাব মোহনবাগানের কাছে এভাবে পরাস্ত হবে না, কোনোদিনই হয়নি, আজকেও হবে না। মোহনবাগানের পরে 32 বছর পরে একটা দল করে, যে দলটা মোহনবাগানকে মুখোমুখি সাক্ষাতে, ইতিহাস বলছে, পরিসংখ্যান বলছে, আমি বলছি না, শুধুমাত্র আমি তুলে ধরছি, পর্যদস্ত করেছে। আইএফএ শিল্ডের কথা বলুন, ত্রিমুকুট জয়ের বিজয়ের কথা বলুন, কলকাতা লিগের কথা বলুন, বা বিদেশি দলের বিরুদ্ধে সাফল্যের কথা বলুন। বিদেশি দলের বিরুদ্ধে মোহনবাগানের সাফল্য কি আছে? আমি মোহনবাগান সমর্থককে আজকের এই ভিডিওতে ট্যাগ করব, যদি আপনারা দয়া করে বলেন বন্ধু, কুৎসা ছাড়ুন, নিজেদের আত্মসমালোচনা করুন। যদি না করেন বামফ্রন্টের মধ্যে ভেসে যাবেন। আজকে আমাদেরকে, মোহনবাগানদেরকে আত্মসমালোচনা করতেই হবে, তা না করলে পরে আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যেতে পারে। কিছু ব্যক্তি বিশেষের রক্ত গরম কথার ভিত্তিতে যদি আপনারা চলেন, আপনারা বলতে মোহনবাগান সমর্থক কুল, আমি জ্ঞান দিচ্ছি না বন্ধু, সেই অকাত হিন্দি ভাষায় বললাম, সেই যোগ্যতা আমার নেই। তবে একটা কথা আজকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি যে ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাকে আনোয়ার আলীকে আটকে রেখেছেন। কেন আজকে আনোয়ার আলীকে আটকে রাখতে পারল না ফেডারেশন? eastbengal ক্লাবের চরম ব্যর্থতা।
আপনারা প্রমাণ করতে চেয়েছেন যে eastbengal ক্লাব চরম ব্যর্থ হয়েছে। বন্ধু, ব্যর্থ তো মেনেই নিলাম, আপনারা তো সফল, কেন পারলেন না কেন? আসলে বন্ধু, eastbengal ক্লাবের কর্মকর্তারা এমন চাল চেলে দিয়েছে, সেখানে দাঁড়িয়ে আনোয়ার আলীকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার অধিকারী এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফেডারেশন কেন, কোনো দেশেরই ফুটবল ফেডারেশন নেই। নিতু সরকার আস্তে করে বলটাকে এমন জায়গায় ঠেলে দিয়েছে দুরূহ কোণে, সেখানে দাঁড়িয়ে টুটু বসু, স্বপন সাধন বসু, সম্মান জানিয়ে বলি সৃঞ্জয় বসু, তারপরে যে ব্যয় এসছে আর কি, ওদেরই সন্তান সন্ততি দেবাশিস, নামটা টাইটেলও ভুলে যায় এত এলেবেলে লোকের। দেখুন না চেষ্টা করে। ধন্যবাদ।